সাহাবাই কিরামগণ বলছেন, আল্লাহ রাসূল এই জান্নাতুল বাকি কবরস্থানে আসলেন, আমরাও আগে থেকে উপস্থিত ছিলাম। আল্লাহ রাসূল আমাদের পাশে আসলেন, আসার পরে আমাদের কাছে বসলেন, আমরাও আল্লাহ রাসূলকে মাঝখানে রেখে চতুর্দিকে বসে পড়লাম। এরপরে আল্লাহ রাসূল মাথাটা নিচু দিকে করে এই লাঠি দিয়ে এই মাটি এরকম খুঁড়তে লাগলেন। খুঁড়তে খুঁড়তে এক পর্যায়ে আল্লাহ রাসূল বলছেন, মা মিনকুম মিন আহাদিন ইল্লা ওয়াকাদ কুতিবা মাকআদুহু মিনান নার ওয়া মাকআদুহু মিনাল জান্নাহ। ও আমার সাহাবারা, তোমরা আজকে জান্নাতুল বাকি কবরস্থানে উপস্থিত হয়েছো একটা জানাজার জন্য, আমি সেইখানে উপস্থিত আছি। প্রত্যেকটা মানুষ এমন অবস্থায় আছে, প্রত্যেকটা মানুষের আবাস স্থলকে আল্লাহ তাআলা হয় জান্নাত অথবা জাহান্নাম নির্ধারণ করে দিয়েছেন। অর্থাৎ এমন কোনো মানুষ নাই যাদের জন্য জান্নাত অথবা জাহান্নাম নির্ধারণ করে আল্লাহ তাআলা রাখেননি। যারা জান্নাতি বান্দা তাদের জন্য জান্নাতটা নির্ধারিত হয়ে গেছে, যারা জাহান্নামী বান্দা তাদের জন্য জাহান্নামটা নির্ধারিত হয়ে গেছে। এই কথা শোনার পর সাহাবাই কিরামগণ বললেন, ফাকালু ইয়া রাসূল আল্লাহ, হে আল্লাহ রাসূল, আফালা নাত্তাকিলু আলা কিতাবিনা। যারা জান্নাতি তারা তো জান্নাতে যাবে, যারা জাহান্নামী তারা তো জাহান্নামে যাবে। এই হাদিস থেকে আমরা একটা জিনিস লক্ষ্য করছি, যেই ব্যক্তিদের কপালে জান্নাত লেখা আছে তারা যদি আজীবনও গুনাহের কাজ করে তাদের তো কোনো সমস্যা নাই, কেননা তাদের কপালে জান্নাতটা অলরেডি আল্লাহ তাআলা লিখে লিখে দিয়েছেন। আর যারা জাহান্নামী তারা যদি আজীবনও ভালো কাজ করে তাহলে তাদের তো ভালো কাজ করে কোনো ফায়দা হবে না, ভালো কাজ করে কোনো লাভ হবে না। তাহলে আমরা কি করব? আমরা কোনো কাজকাম করব না। যেহেতু যারা জান্নাতি তারা তো জান্নাতেই যাইবে, ইবাদত করলেও জান্নাতে যাইবে, ইবাদত না করলেও তারা জান্নাতে যাইবে, যেহেতু আল্লাহ তাআলা এটা আগেই লিখে দিয়েছেন। আর যারা জাহান্নামী তারা তো অলরেডি জাহান্নামেই যাবে। তাহলে আমরা কোনো কাজকর্ম করব না, আমরা চুপ মেরে বসে থাকব। আল্লাহর রাসূলকে সাহাবাই কিরামগণ এই কথা বললেন। তখন আল্লাহর রাসূল বললেন, ইয়ামালু, তোমরা কাজ করে যাও, তোমরা বসে থাকবে না। কেন তোমরা বসে থাকবে? ফাকুল্লুম মুসাইয়ার লিমা খুলিকালা, কেননা প্রত্যেকটা মানুষের জন্য, প্রত্যেকটা ব্যক্তির জন্য ওই কাজটাকে সহজ করে দেওয়া হয়েছে যেই কাজের জন্য তাকে সৃষ্টি করা হয়েছে। আল্লাহর রাসূল বললেন, তোমরা না, তোমরা কাজ করে যাও, তোমরা অযথা বসে থাকবে না। সাহাবীদের প্রশ্ন কিন্তু সঠিক ছিল। সাহাবাই কিরামগণ যেই প্রশ্ন করেছেন এই প্রশ্নটা আমরাও করতে পারি। আল্লাহ তাআলা যদি আমাদেরকে সৃষ্টি করেন, সৃষ্টি করার পরে কে জান্নাতি কে জাহান্নামী এইটা যদি আগেই নির্ধারণ করা হয়, তাহলে কেন আমরা নামাজ পড়ব, কেন আমরা রোজা করব, কেন আমরা হজ করব, কেন আমরা যাকাত প্রদান করব। কেননা আমি যদি জাহান্নামী হয়ে যাই এই কাজগুলো করে আমার কোনো লাভ হবে না। সাহাবীদের প্রশ্নটা সঠিক ছিল।
কিন্তু আল্লাহ রাসূল কেন এ কথা বললেন, ই আমালো, তোমরা কাজ করে যাও, ফাকুল্লু মুসাইয়্যির লিমা খুলিকা লা, প্রত্যেকটা মানুষের জন্য সেই কাজকে সহজ করে দেওয়া হবে যেই কাজের জন্য তাকে সৃষ্টি করা হয়েছে। এখন আল্লাহ তাআলা আমাদের আগেই জান্নাত এবং জাহান্নাম নির্ধারণ করেছেন। বিগত দিনেও হাদিসটা বলেছি, তিরমিজি শরীফের হাদিস। যেই সময় রুহের জগতে আমরা ছিলাম, আল্লাহ তাআলার ডান এবং বাম হাতে, যারা আমরা ডান হাতে ছিলাম প্রত্যেকটা মানুষ জান্নাতি, আর যারা বাম হাতে ছিল প্রত্যেকটা মানুষ জাহান্নামী, যেটা হাদিস দ্বারা প্রমাণিত। এখন সাহাবাই কিরামগণ বললেন, তাহলে কেন আমরা ভালো কাজ করব। মুসলিম শরীফের হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, কাতাবাল্লাহু মাকাদিরাল খালাইক ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদা বিখামসিনা আলফা সানাতিন ক্বাল ওয়া আরশুহু আলাল মা। আকাশ এবং জমিনকে সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে প্রত্যেকটা প্রাণীর ভাগ্যলিপি আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। অর্থাৎ যে জমিন আমরা বসবাস করি, এই জমিন এবং মাথার উপরে যে আসমান আছে, এই আসমান আর জমিনকে সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে প্রত্যেকটা প্রাণীর ভাগ্যলিপি আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন কে কোথায় যাবে। আমরা যদি জান্নাতে যাই তাহলে সেই দিন আমাদের নামটা জান্নাতেই লেখা হয়ে গেছে, আর যদি জাহান্নামে আমাদের নামটা থেকে থাকে তাহলে অবশ্যই আমরা জাহান্নামে যাব, যতই ভালো কাজ করি না কেন। এর ব্যাখ্যা যদি না দিই আমাদের মাথার মধ্যে ঢুকবে না। কেননা এমন কিছু কাজকর্ম আছে যেই কাজকর্মগুলো মানুষের অগোচরে, মানুষের গোপনে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, যেই বিষয়গুলো মানুষ জানে না। এইটাই হচ্ছে প্রত্যেকটা বান্দার জন্য পরীক্ষা। দুনিয়ার মধ্যে এমন কিছু কাজকর্ম আছে যেইগুলো অহরহ আমরা বুঝতে পারি এইটা ভালো, এইটা খারাপ, এইটা করা যাবে না, এইটা করলে আমার সমস্যা হবে। বিশ্ব রোডের উপরে গাড়ি আসবে কিছুক্ষণ পর, আমাকে ওইখানে যাইতে, আমি যদি যাই ওইখানে আমার মৃত্যু হবে, আমরা আগের থেকে একটা আন্দাজ করতে পারছি। এক জায়গায় সাপ পোকা সব সময় থাকে, রাতের অন্ধকারে সেইখানে যাওয়া যাবে না, ওইখানে গেলে সাপ পোকা আমাকে কামড় দিতে পারে, আমরা একটা আন্দাজ করতে পারি। কিন্তু এমন কিছু কাজকর্ম আল্লাহ তাআলা আমাদের জন্য নির্ধারণ করে রেখেছেন। আল্লাহ রাসূল বলছেন, ফারাগা ইলা কুল্লি আবদিন মিন খালকিহি মিন খামসিন, পাঁচটা কাজ এমন আছে যেই কাজ সম্পর্কে মানুষের কোনো ধারণা নাই। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের ভাগ্যে এই পাঁচটা কাজ লিখে দিয়ে তিনি অবসর গ্রহণ করেছেন। নাম্বার এক, মিন আজালিহি, আমি এবং আপনি কখন মৃত্যুবরণ করব এইটা আমি কেউ আমিও বলতে পারবো না, আবার আপনারা যারা উপস্থিত রয়েছেন আপনারাও বলতে পারবেন না। এটাই যদি আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে জানিয়ে দিতেন তাহলে যেইখানে গেলে মৃত্যু হবে সেইখানে আমরা কেউ যাইতাম না।
যারা আমরা গাড়িতে চলাফেরা করি, বাসে চলাফেরা করি, আমি যদি জানি সিলাইন গাড়ি আজকে এই পাবনা থেকে যাওয়ার পথে মাঝখানে অ্যাক্সিডেন্ট করবে, তাহলে আমি বা আপনি কেউ ওই গাড়িতে উঠতাম না। বলতাম যে আমি গাড়িতে যাব না, আমি ফেরিতে যাব। আবার যেই সমস্ত ফেরিগুলো নদীতে ডুবে যায়, আমরা বা বনি আদম সন্তান যদি জানতে পারতো যে এই ফেরিটা আজকেই ডুবে যাবে, মানুষ মৃত্যুর ভয়ে কখনো ফেরিতে উঠত না, অন্তত সেই দিন, সেদিন তারা বাসে যাইত। এই জন্য আল্লাহ তাআলা এই মিন আজালিহি, মৃত্যুর সময়টা, মৃত্যুর কারণটা, মানুষের কখন মৃত্যু হবে এই জিনিসটা আল্লাহ তাআলার হাতে রেখে দিয়েছেন। এইটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হলো ও আমালিহি, একটা মানুষ খারাপ কাজ করবে নাকি ভালো কাজ করবে এইটা আমরা কেউ বলতে পারবো না। আজকে আমরা এখানে নামাজ পড়তে এসেছি, অবশ্যই নামাজ ভালো কাজ। এই নামাজ পড়ার পরে আমার দ্বারা একটা ভালো কাজ হবে নাকি খারাপ কাজ হবে এইটা আল্লাহ তাআলা গোপন করে রেখে দিয়েছেন। অনেক মানুষ আছি আমরা জুমার নামাজ পড়ব, পড়ার পরে কোনো মুসলমানের অনুষ্ঠান বা বিয়ের অনুষ্ঠানে গান বাজনা হবে, নাচ হবে, ডিজে পার্টি করা হবে, সেইখানে গিয়ে তারা অংশগ্রহণ করবে। এইখানে নামাজ পড়লো, ওইখানে গিয়ে তারা গুনাহ কামাই করছে। আবার এমন কিছু মানুষ আছে এইখানে নামাজ পড়ছে, নামাজ পড়ার পরে একটা অসহায় মানুষকে বাড়ি গিয়ে সে খাবার দিচ্ছে বা কিছু টাকা পয়সা প্রদান করছে। কিন্তু আসলে এইখান থেকে যাবার পরে আজকের দিনের মধ্যে আমরা কে ভালো কাজ করতে পারবো একবারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত আছি এইটা বলতে পারবো না। আবার আমার দ্বারা যে একটা খারাপ কাজই সংগঠিত হবে এটাও আমরা বলতে পারবো না। এজন্য দুই নম্বরে আল্লাহ রাসূল বলছেন ও আমালিহি, প্রত্যেকটা মানুষ আগামীকাল খারাপ কাজ করবে নাকি ভালো কাজ করবে এইটার গ্যারান্টি কেউ দিতে পারবে না। তিন নাম্বার হলো আমাদের জাইহি, প্রত্যেকটা মানুষের কবর কোথায় হবে, কোথায় তাকে দাফন করা হবে সেটা আমিও জানি না, আপনারাও জানেন না। আমাদের এই মধ্যপাড়া যারা বসবাস করে আমরা সকলেই জানি এইখান থেকে কোনো ব্যক্তি যদি মারা যায় তাকে কবরস্থ করা হবে, তাকে দাফন করা হবে জালালপুর পুরাতন পাড়া নতুন কবরস্থান মাঠে, এটা আমরা সবাই জানি। হঠাৎ করে দেখা গেল বাড়ির প্রধান যিনি তিনি মারা যাবেন, তার অবস্থা খুবই খারাপ। মৃত্যুর একদিন আগে ছেলের কাছে ওসিয়ত করলো, আত্মীয় স্বজনের কাছে ওসিয়ত করলো, আমি যদি মারা যাই আমার বাবা ঘুমিয়ে আছে আরিফপুর কবরস্থানে, আমার মা ঘুমিয়ে আছে পাবনা সদর গোরস্থানে, আমার খুব ইচ্ছা আমার মৃত্যুর পরে আমাকে ওইখানে কবর দেওয়া হোক। সিদ্ধান্ত আজকের নয়, এই সিদ্ধান্ত হয়েছে আসমান এবং জমিনকে সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে, এটা আগের থেকেই নির্ধারণ করা হয়েছে। এইটা মাত্র ওসিলা। আপনি শুধু বলছেন আমি মারা গেলে আমার বাবার কবরের পাশে আমাকে কবর দিও, আসলে এই সিদ্ধান্ত আজকের নয়, এই সিদ্ধান্ত আসমান এবং জমিনকে সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগের কথা। এই জন্য কোথায় কখন মানুষকে দাফন করা হবে এইটা মানুষকে জানিয়ে দেওয়া হয়নি।
যারা বেড়া থানার লোক, শাহজাদপুর থানার লোক, জামির তার লোক, অনেক সময় তাদের গোরস্থান বা কবরস্থান পানিতে ডুবে যায়, তাদের লাশকে আমাদের জালালপুরে এনে দাফন করা হয় বা পাবনা সদরে দাফন করা হয়। আসলে সে বুঝতেই পারেনি যে আমার কবরটা জালালপুরে হবে, আমার কবরটা পাবনাতে হবে। এজন্য এই জিনিসটাকে আল্লাহ তাআলা গোপন করে রেখে দিয়েছেন। চার নম্বরে হলো আল্লাহ রাসূল বলছেন ওয়া আসারিহি, প্রত্যেকটা মানুষের বয়স কতটুকু হবে এইটা আমরা কেউ জানি না। আমার বয়স আজকে যতটুকু আছে এটা আমিও বলতে পারবো না, আপনাদের বয়স সামনে কতটুকু আছে এটা আপনারাও বলতে পারবেন না, কেননা এটা আগে থেকে নির্ধারণ করা হয়েছে। একটা শিশু মায়ের পেট থেকেই মারা যায়, তার মানে বুঝতে হবে এই শিশুর বয়সটা ওই কয়দিনই নির্ধারণ করা ছিল। আবার তিন দিনের মাথায় মারা যায়, চার দিনের মাথায় মারা যায়, এক সপ্তাহের মাথায় মারা যায়, বুঝতে হবে ওই শিশুর বয়সটা আল্লাহ তাআলা রুহের জগতে অতটুকু নির্ধারণ করে দিয়েছেন। পাঁচ নম্বরে আল্লাহ রাসূল বলছেন ওয়া রিজকিহি, প্রত্যেকটা মানুষ কখন কি খাবার খাবে এটা আমরা কেউ বলতে পারবো না। দুনিয়ার মধ্যে অনেক মানুষ আছে বাজার করে নিজ হাতে, বাড়িতে বাজারটা নিয়ে আসে, মা এবং বোনেরা রান্না করে, খেতে বসবে, এমন সময় হঠাৎ করে আত্মীয় স্বজনদের বাড়ি থেকে ফোন আসে, তোমার চাচা মারা গেছে, তোমার ভাই মারা গেছে, খাবার অলরেডি তৈরি হয়ে গেছে, সেই খাবারটা না খেয়ে ভাইয়ের মৃত্যুর কথা শুনে ওই ব্যক্তি ভাইয়ের বাড়িতে চলে যায়, সেই খাবারটা তার পেটের মধ্যে আর যায় না। বুঝতে হবে এই কাজগুলো, এই বিষয়গুলো আল্লাহ তাআলা আগের থেকে নির্ধারণ করে দিয়েছেন। তাহলে এই পাঁচটা জিনিস আল্লাহ তাআলা মানুষের অগোচরে রেখে দিয়েছেন যাতে মানুষ ভালোর দিকে চলে আসে। তো সাহাবাই কেরামগণ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা জান্নাত আর জাহান্নাম যদি নির্ধারণ করেই দিয়ে থাকেন তাহলে কেন আমরা ভালো কাজ করব আর কেন খারাপ কাজ করলে আমাদের সমস্যা হবে? আমরা যারা জান্নাতি তারা তো জান্নাতে এমনিই যাব, তাহলে আমরা জীবনে আর কোনোদিন ভালো কাজ করব না। এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে ওলামায়ে কিরামগণ বলেছেন, একটা হাদিসের ব্যাখ্যা তারা এনেছেন, আল্লাহ রাসূল বলছেন একটা মানুষের জীবন, সে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করবে, মুসলিম পরিবারে সে বেড়ে উঠবে, তার শিশুকাল, তার কিশোরকাল, তার যৌবনকাল, তার বৃদ্ধকাল কাটবে একটা মুসলিম পরিবারে। কিন্তু মৃত্যুর আগে এমন একটা কাজ করবে যে একটা কাজ করার কারণে সে বেঈমান হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। অর্থাৎ আমার জীবন, আমার শিশুকাল আমার মায়ের গর্ভে মুসলিম অবস্থায় কেটেছে। আমি যখন আমার মায়ের পেট থেকে দুনিয়াতে আসলাম তখন আমি মুসলিম পরিবারে ছিলাম। আমার শিশুকাল, কিশোরকাল, যৌবনকাল, বৃদ্ধকালটাও মুসলিম পরিবারেই কেটেছে। কিন্তু এমন একটা কন্ডিশন তৈরি হয়ে যাবে, মৃত্যুর এক মুহূর্ত আগে আমি বেঈমান হয়ে যাব। মৃত্যুর এক মুহূর্ত আগে আমাদের মধ্য থেকে কোনো একটা মানুষ বেঈমান হয়ে যাবে।
এই জন্য আল্লাহ রাসূল বলছেন, ও আমার সাহাবায়ে কেরামগণ, তোমরা শুনে রেখে দাও, যারা জান্নাতি তাদের জন্য জান্নাতের কাজটা এমনভাবে সহজ করে দেওয়া হয়েছে, ওরা জান্নাতের কাজ ছাড়া কখনো জাহান্নামের কাজ করবে না। পৌষ এবং মাঘ মাসের শীতে মুরব্বীরা বলে থাকেন বনের ভাগ কাঁপে। এই শীতের সকালে যেই সমস্ত বাবাজিরা নামাজ পড়ার জন্য মসজিদে আসেন, ট্যাপের পানি যেই ঠান্ডা, যখন হাত দেওয়া হয় মনে হয় হাতটা ছিঁড়ে পড়ে যাবে। কিন্তু একটা দিনের জন্য হলেও কোনো একজন নামাজি, কোনো একজন পাঁচ ওয়াক্ত নামাজি, যিনি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করে থাকেন, আমরা ইতিহাসের মধ্যে পাই না বা বাস্তবে দেখতে পাই না, এত ঠান্ডা পানি, এত ঠান্ডা পানি দিয়ে আমি ওযু না করে বিনা ওযুতে নামাজ পড়ব, কেউ কিন্তু এটা করে না। কেননা একটা পাঁচ ওয়াক্ত নামাজের ব্যক্তির পক্ষে যতই ঠান্ডা পানি হোক না কেন, তারপরে সেই পানি দিয়ে সে ওযু করবে, এরপরে সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। রমজান মাসের রোজা অনেক সময় বড়দিনে হয়। একজন সত্যিকারের মুমিন যারা, যদি চোদ্দ ঘন্টা হয়, আঠারো ঘন্টা হয়, এমনকি বিশ ঘন্টা হলে ওই রোজাটা তার দেহের মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারবে না। এমনকি চব্বিশ ঘন্টাও কোনো দিন যদি আল্লাহ তাআলা নির্ধারণ করে দিত যে চব্বিশটা ঘন্টায় তাকে রমজানের রোজা রাখতে হবে, মুমিন বান্দা যারা তাদের কোনো সমস্যাই হবে না। কেননা ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা কি করেছেন? জান্নাতের কাজের জন্যই তৈরি করেছেন, আর জান্নাতের কাজ তার জন্য সহজ করে দিয়েছেন। এই জন্যই আল্লাহ রাসূল বললেন ফাকুল্লুম মুসাইয়্যার লিমা খুলিকা লা, প্রত্যেকটা মানুষকে তার ওই কাজটাকে সহজ করে দেওয়া হবে যার জন্য তাকে সৃষ্টি করা হয়েছে। জান্নাতি মানুষ যারা এত শীতের রাতে নামাজ কখনো তারা ছেড়ে দেবে না, রমজান মাসের রোজাকে কখনো ছেড়ে দেবে না, ইসলামের প্রত্যেকটা বিধিবিধান কখনো তারা ছেড়ে দেবে না। কিন্তু একটা বেঈমান মানুষ শীতের গভীর রজনীতে সে চিন্তা করবে, এত ঠান্ডা পানি, এত ঠান্ডা পানি দিয়ে আমাকে ওযু করতে হবে, এটা তো কষ্টকর বিষয়। আবার এত সকালবেলায় লেপের তল থেকে বের হয়ে আমাকে মসজিদে যাইতে হবে, এটা তো আমার জন্য কঠিন বিষয়। রমজান মাসের বড় দিনের রোজা, এইটা তো আমার জন্য কঠিন বিষয়। অর্থাৎ বেঈমান যারা, যারা পাপী বান্দা, তাদের জন্য ইসলাম ধর্মের প্রত্যেকটা বিধি বিধানকে আল্লাহ তাআলা কঠিন করে দিয়েছেন। এই জন্য আল্লাহ রাসূল বলছেন যে একটা মানুষ সারা জীবন সে ইসলামের পথে চলবে, জান্নাতে যাইতে মাত্র এক হাত বাকি থাকবে, এই এক হাত বাকি থাকতেই সে বেঈমান হয়ে যাবে। ঠিক তদ্রূপভাবে আল্লাহ রাসূল আবার সাহাবীদেরকে বোঝালেন, ও আমার সাহাবারা, একটা মানুষ জন্মগ্রহণ করবে বেধর্মী পরিবারে, অর্থাৎ হিন্দু পরিবারে, মায়ের গর্ভ থেকে আসবে হিন্দু পরিবারে, তার শিশুকাল চলে যাবে হিন্দু অবস্থায়, তার কিশোরকাল চলে যাবে হিন্দু অবস্থায়, তার যৌবনকাল চলে যাবে হিন্দু অবস্থায়, বৃদ্ধকাল হয়ে যাবে হিন্দু অবস্থায়, কিন্তু মৃত্যুর আগে সে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
যেটার বাস্তব প্রমাণ কিন্তু আমরা অনেক সময় দেখি মিডিয়ার মাধ্যমে, যে এক বাড়িতে একজন মুসলমান শেষ বয়সে, একজন হিন্দু শেষ বয়সে এসে সে মুসলমান ধর্ম, ইসলাম ধর্ম গ্রহণ করে, মুসলমান হয়ে যায়। অর্থাৎ তার মায়ের পেট থেকে যখন আসলো তখনও সে একজন হিন্দু, তার শিশুকাল কাটলো হিন্দু অবস্থায়, কিশোরকালও হিন্দু, যৌবনকাল হিন্দু, বৃদ্ধকালও হিন্দু, কিন্তু মৃত্যুর আগে সে জাহান্নামে যাবে যাবে ভাব। আল্লাহ রাসূল বলছেন আর এক হাত হলে সে জাহান্নামে যাবে, কিন্তু শেষ মুহূর্তে এসে ওই ব্যক্তি কি করে, কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। এজন্য সাহাবীদেরকে লক্ষ্য করে জান্নাতুল বাকি কবরস্থানে আল্লাহ রাসূল বললেন, ইয়ামালু ফাকুল্লু মুসাইয়ার লিমা খুলিকলা, তোমরা কাজ করে যাও, তোমাদের প্রত্যেকটা মানুষের জন্য ওই কাজটাকেই সহজ করা হয়েছে যেই কাজের জন্য তোমাকে তৈরি করা হয়েছে। একজন জান্নাতি মানুষ ও কখনো জাহান্নামের কাজ করতে পারবে না, তার জন্য ওই কাজটা কঠিন। একজন মুমিন বান্দা কখনো একটা মানুষের গায়ে চর থাপ্পড় দেবে না, একজন মুমিন বান্দা কখনো চাঁদাবাজি করবে না, একজন মুমিন বান্দা কখনো টেন্ডারবাজি করবে না, একজন মুমিন বান্দা কখনো একজনকে হত্যা করবে না। এটা তার জন্য একেবারেই কঠিন কাজ। অথচ সাধারণ একটা মানুষ, যারা বেঈমান মানুষ, একটা মানুষকে রক্তাক্ত করতে তার হাত কাঁপে না, একজন মানুষের কাছ থেকে চাঁদা নিতে তার হাত কাঁপে না, বাবার বয়সী মানুষের কাছ থেকে চাঁদা তুলে নেয়, বাবার বয়সী মানুষের কাছ থেকে টেন্ডারবাজি করে টেন্ডারটা তুলে নেয়, বাবার বয়সী মানুষকে হত্যা করতে তার হাত কাঁপে না। আমরা একটা মানুষের গায়ে রক্ত দেখলে আমরা ঠিক থাকতে পারি না, অথচ যেই সমস্ত মানুষেরা পেশাদার খুনি, অহরহ মানুষকে খুন করছে, যদি ওর দেহের মধ্যে একটু মায়া আসতো, যদি একটু দয়া আসতো, ওই ব্যক্তি মানুষকে খুন করতে পারতো না। এজন্য আল্লাহ রাসূল বলছেন প্রত্যেকটা জাহান্নামী মানুষ যারা, তাদের জন্য জাহান্নামের কাজ যেইগুলো পৃথিবীতে আছে সেই জাহান্নামের কাজগুলো একেবারে আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন। তারা ওইটা করতে একটু দ্বিধাবোধ করবে না, পসিবল মনে করবে। আর যারা মুমিন বান্দা তারা বলবে ইম্পসিবল, অসম্ভব, আমি একজন মুমিন বান্দা, আমি কাউকে গালি দিব না, আমি কাউকে চর থাপ্পড় দিব না, আমি কারো কাছ থেকে টাকা ছিনতাই করব না, আমি রাহাজানি করব না, হত্যাকাণ্ড এলাকার মধ্যে সংগঠিত করব না। এজন্য আল্লাহ রাসূল এই জান্নাতুল বাকি কবরস্থানে বসে সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবারা, ইয়ামালু, তোমরা কাজ করে যাও, ফাকুল্লুম মুসাইয়ার লিমা খুলিকলা, প্রত্যেকটা মানুষের জন্য ওই কাজটাকে সহজ করে আল্লাহ তাআলা দিয়েছেন যেই কাজের জন্য তাকে সৃষ্টি করেছেন। এজন্য মনে করেন না এই মধ্যপাড়ার জমিনে অনেক মানুষ আছে যারা আমরা নামাজ পড়তে এসেছি, এই কাজটা আমাদের জন্য সহজ, আর যারা আসতে পারে নাই তাদের জন্য খুব কঠিন।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হলে আমার দেহ পাক থাকতে হবে, কি একটা কঠিন কাজ। আমার লুঙ্গিকে পাক রাখতে হবে, এটাও একটা কঠিন কাজ। পাঁচ ওয়াক্ত নামাজে আমাকে পাঁচবার ওযু করতে হবে, এটাও একটা কঠিন কাজ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আমি মিথ্যা কথা বলতে পারবো না, এটাও আমার জন্য কঠিন কাজ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে গেলে আমি রাহাজানি করতে পারবো না, এটাও আমার জন্য কঠিন কাজ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আমি মানুষের কাছ থেকে চাঁদা নিতে পারবো না, এটাও আমার কাছে কঠিন কাজ। বেঈমান যারা, তাদের কাছে এই সমস্ত কাজগুলো কঠিন, আর যারা মমিন বান্দা তাদের জন্য একেবারে সহজ। এজন্য আমাদের কি করতে হবে? আল্লাহ তাআলা এইটাই পরীক্ষা করবেন, সমস্ত কিছুকে গোপন করে রেখে দিয়েছেন। কে জান্নাতি কে জাহান্নামী সরাসরি আমরা কেউ বলতে পারবো না, কিন্তু আল্লাহ রাসূল বলছেন তোমরা কাজ করে যাও আর আল্লাহর কাছে প্রার্থনা করো, তোমার মৃত্যু যেন মুমিন অবস্থায় হয়।